আল্লাহ বলছেন যে বিকলবিন সালিম, একটা পরিশুদ্ধ আত্মা হৃদয় নিয়ে আমার কাছে যারা আসবে, যার আমল যত বেশি ভালো হবে সে জান্নাতের দৌড়ে তত আগানো থাকবে। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা মুমিন বলে দাবি করি আমরা হব মৌমাছির মতো। যারা মুনাফিক তারা শুধু মাছির মতো। একটা মাছি দেখবেন, আপনি আম কাটলে আমের উপরে গিয়েও পড়বে, কাঁঠাল ভাঙলে কাঁঠালের উপরেও পড়বে, বাচ্চা টয়লেট করলে সেখানেও কথা বলে না। তার মানে এই মোনাফেক সব জায়গায় আছে, খাবারের মধ্যেও আছে, ভাতের উপরে আছে, তরকারির উপরে আছে, দুর্গন্ধের উপরে আছে, পচাটার উপরে আছে, বাসিটার উপরে আছে, যেটা আপনার আমার জন্য একেবারে নোংরা সেখানেও সে আছে। এটা হলো মাসির উদাহরণ দেওয়া হয়েছে মোনাফেকদের সাথে। মোনাফেকরা এমন, এখানে আছে, ওখানে আছে, সেখানে আছে, সব জায়গায় আছে। তার মানে কোনোটার মধ্যেই সে নাই, সে অবিশ্বস্ত। এই জন্য মাসি দেখলেই আমরা কখনো বিশ্বাস করি না যে মাসি কোনো খাবারের উপরে বসলে যতই বুঝি এটা হোটেলের মাসি, এটা আমার ঘরের মাসি, তবুও মাসি যেখানে বসছে ওটা কি বলা হয়েছে সমস্যা, এটা ফেলে দিতে হবে, খাওয়া যাবে না, একটু ঘষা মাজা দিয়ে নিতে হবে, নচেত হবে না, কারণ মাসি বলতেই নষ্ট। কথা কি বুঝতেছেন? ঠিক নবীজি মোনাফেকের উদাহরণ দিয়েছেন মাসির মতো। আর মৌমাছি হলো যেটা মধুপোক, এটা শুধুমাত্র প্রত্যেকটি ফুলে প্রত্যেকটি ফলে এমন জায়গায় বসবে যেখান থেকে আহরণ করে আনবে পুত পবিত্র একটা জিনিস, ফিউর জিনিস, যেটা ইমানদার মুমিন মানুষ খাওয়ার পরে মানুষ নিজে হেল্পফুল হয়, সতেজ হয়, স্বতঃস্ফূর্ত হতে পারে, স্বাস্থ্য বাড়তে পারে, শক্তিবর্ধক হতে পারে। এটা হলো মৌচাক। অতএব মুমিনদেরকে বলা হয়েছে মৌচাকের মতো পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন এবার আমরা জেনে নেই যে আমাদের কলবে সালিম হওয়ার জন্য অন্তরের রোগগুলো কি কি আছে। কয়েকটি রোগ আজকে আমরা জানবো এবং সেই রোগগুলো থেকে উত্তোলনের রাস্তা কি সেটাও আমরা শুনে আজকে ইনশাআল্লাহ আমাদের আলোচনা শেষ করব। প্রথম রোগ হলো মোনাফিক। প্রথম রোগের নাম কি? মোনাফিকি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মোনাফিকের তিনটা আলামত পাবে তোমরা। নাম্বার এক, ইজা হাদাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলবে। ওয়া ইজা ওয়াআদা আখলাফা, কারোর সাথে ওয়াদা করলে সে ওয়াদা সে ভঙ্গ করে। ওয়া ইজা তুমিনা খান, তার কাছে কেউ কিছু আমানত রাখলে সেটা সে খেয়ানত করে। কয়টা চরিত্র ধরে বলেন? তিনটা চরিত্র। আমাদের সমাজে আরো একটি সমস্যা আছে, যখন আমরা আলোচনা করতে থাকি তখন একজনের পাশে আরেকজনের সাথে মিলায়। খেয়াল করবেন, এখন যেমন আলোচনা হচ্ছে, এখন মিলাই ওনার সাথে, উনি মিলায় অমুকের সাথে, অমুকে মিলায় অমুকের সাথে, কিন্তু বিষয়টা এমন না। আপনি আপনার সাথে মিলান যে হুজুর বললো মিথ্যা কথা বলা মোনাফিকের আলামত, আমি কি বলি নাকি? উনি নিজের চিন্তা বাদ দিয়ে পাশের, ও আমার দোকানদার পাশের দোকানদার পাশে সারাদিন মিথ্যা বলে, ওইটা ওর সাথেই কমন পড়ছে। মানে নিজের সাথে মিলানো দরকার ছিল, আমি নিজের সাথে না মিলে শুধু আরেকজন পাশের দোকানদার, পাশের বাড়ির উপরের কেউ, আমি আমার স্ত্রী, আমি আমার বাবা মা, আমি আমার বন্ধু, সবার সাথে মিলাইতেছি, কিন্তু মিলান তো দরকার আপনার সাথে। আপনি যে বলা হয় মিথ্যা বলা মোনাফিকের আলামত আমার আছে কিনা, আমি বলি কিনা এমন, সেটা আপনি আপনার সাথে জাস্টিফাই করেন। আপনার জন্যই তো ওয়াজ, যার যার ওয়াজ শেষে শুনছেন তার তারটা শেষেই মিলে নেবেন। কথা কি বুঝতেছেন? আচ্ছা, সম্মানিত উপস্থিতি, প্রথম কাজ কি মুনাফিকের? সে কথায় কথায় মিথ্যা বলবে, শুধু মিথ্যা, কত মিথ্যা যে সে বলতে পারে তার কোনো হিসেব নেই।
তো বুঝলেন, এটা হলো অরিজিনাল
মুনাফিকের একটা চরিত্র, মিথ্যা ছাড়া সত্য বলতে জানে না,
সত্য বলতে পারে না, সত্য তার কাছে বিতাড়িত।
দ্বিতীয় হলো, তার কাছে
কেউ কোনো কিছু আমানত রেখে দিলে তিনি সেই আমানতের খেয়ানত করেন, তিনি সেই
আমানতকে যথাযথভাবে ফিরিয়ে দিতে পারে না। কিছু টাকা রাখলো, চিন্তা করলেন যেহেতু রাখছি আমার কাছে বিশ্বাস করে, মাশাআল্লাহ, তাহলে আমি এবার এক জমি কিনে ফেলি, আমি আবার নিজের জন্য খাটিয়ে দেই। ওনার কাছে দলিল রেখে দিয়েছে, উনি সেখানে করলেন কি, দলিল একেবারে জায়গা মতো নিয়ে নামটাম পরিবর্তন করে দিয়ে সব মালিক এখন উনি।
ওনার কাছে বিশ্বাস করে দলিল
রাখা হয়েছিল, বিশ্বাস করে টাকা রাখা হয়েছিল, বিশ্বাস করে কোনো কিছু রাখা হয়েছিল, উনি সেখান থেকে নষ্ট করে ফেললেন, খেয়ে ফেললেন, নিজের নামে করে ফেললেন।